আজকের রেসিপিতে তৈরি হতে যাচ্ছে শরীর মন ঠান্ডা রাখার মতো একটি পুডিং রেসিপি। কাঁচা আম আর তরমুজের সিজন থাকতেই এই পুডিংটা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। একবার যদি আপনি বাসায় তৈরি করে পরিবেশন করতে পারেন তাহলে শরীর মন দুটোই কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার আর লোভনীয় স্বাদের আম আর তরমুজের পুডিং রেসিপি। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে দুটি কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন এই আমগুলিকে খোসা ছাড়িয়ে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে তারপরে এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এরপরে একটি ব্লেন্ডারের জারের ভিতরে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই কাঁচা আমগুলিকে ছেঁকে নিতে হবে। এই যে আমি একটি ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে আমগুলোকে ছেঁকে নিয়েছি আর খুব ভালোভাবে এটাকে চেপে চেপে ছেঁকে নিয়েছি, রসটা বের করে নিয়েছি। এরপরে পুডিংটা তৈরি করার জন্য চুলার কাছে চলে যাব। এর ঘনত্বটা দেখিয়ে দিয়েছি কীরকম হয়েছে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপরে আমের যে জুসটা এটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম এখানে 1/3 কাপ চিনি আর দিয়ে দিব আগার আগার পাউডার। এখানে আমি হাইকো আগার আগার পাউডার নিয়েছি, এটাই ব্যবহার করবেন। এতে করে পুডিংটা জমাট বাঁধতে খুবই সাহায্য করে। আর এখানে নিয়েছি গ্রিন ফুড কালার, আমের কালারটা নিয়ে আসার জন্য এখানে সামান্য পরিমাণ একটু দিয়ে দিতে হবে যাতে করে খুব সুন্দর একটা কালার চলে আসে। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন যারা কালারটা পছন্দ করবেন না। 2 থেকে 3 মিনিটের মতো জাল করলেই কিন্তু এটা বেশ ঘন হয়ে আসবে। আর এটা কিন্তু ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিতে হবে। আমের যে জুসটা আমি এখানে নিয়ে নিয়েছি, সব কিছু চিনি আর আগার আগার পাউডারটা ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিলে এটা জমাট বেঁধে যাবে না। এই যেটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এখানে একটি কেকের মোল্ড নিয়েছি, এর ভিতরে এটা ঢেলে নিব। 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু একদম ঠান্ডা হয়ে আবার জমাট বেঁধে যাবে। এরপরে আমি এখানে দুধ নিয়েছি হাফ কেজির মতো, হাফ কেজির একটু কম হবে। এরপরে দিয়ে দিলাম 1/3 কাপ চিনি আর দিয়ে দিলাম 1 চা চামচ আগার আগার পাউডার। 1 চা চামচের বেশি দেওয়া যাবে না, এতে করে কিন্তু এটা একদম শক্ত হয়ে যাবে। 1 চা চামচ পরিমাণ দিলেই কিন্তু এটা পারফেক্ট হবে। দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে তারপরে চুলাটা অন করে দিতে হবে। এই যে চুলাটা অন করে 2 থেকে 3 মিনিটের মতো আমি এটাকে জাল করে নিয়েছি। এর মধ্যেই কিন্তু এটা বেশ ঘন হয়ে এসেছে। এখন এটা আমি মোল্ডের ভিতরে ঢেলে নেব। আমের যে পুডিংয়ের লেয়ারটা দিয়েছিলাম সেই লেয়ারটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে। এরপরে উপর থেকে দুধের পুডিংয়ের লেয়ারটা দিয়ে দেবো। এখানে 3 লেয়ারে আমি পুডিংটা তৈরি করে নিব। এতে করে এটা খেতে কিন্তু অনেক মজার হয়। এই যেটা কিন্তু বেশ ঘন হয়ে গিয়েছে এ পর্যায়ে। আর ঢেলে নেওয়ার সাথে সাথেই কিন্তু 10 থেকে 15 মিনিটের ভিতরেই এটা শক্ত হয়ে আসবে। এরপরে আমি তরমুজের পুডিংটা রেডি করে নিব। এখানে কিছু তরমুজ কেটে নিয়েছি। এখন এগুলিকে একটি ব্লেন্ডারের জারের ভিতরে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু একটি ছাঁকনি দিয়েও এটাকে বা গ্রেটার দিয়ে গ্রেট করে ছেঁকে নিতে পারেন। এখানে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। একটি ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে এটাকে ছেঁকে নিব।
এই যে সম্পূর্ণ ছেঁকে নেওয়ার পর এর রসটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর চলে এসেছে কালারটা। এখন আমি এই পুডিংটা তৈরি করার জন্য চুলার কাছে চলে এসেছি। একটি প্যানের ভিতরে নিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দিলাম 1/3 কাপ চিনি আর 1 চা চামচ দিয়ে দিলাম আগার আগার পাউডার। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে তারপর কিন্তু চুলাটা অন করে দিতে হবে। হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এরপরে চুলাটা অন করে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু এই পুডিংটাও তৈরি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে তারপরে এই যে বাটির দুধের লেয়ারের উপরে কিন্তু এটা দিয়ে দিতে হবে। এটা কিন্তু বেশ শক্ত হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এর উপর থেকে আমি এটাকে দিয়ে দিব। তো তরমুজের যে পুডিংটা আমি দিয়ে দিয়েছি এটাও কিন্তু 10 থেকে 15 মিনিট রাখার পরে বেশ শক্ত হয়ে যাবে আর পুডিংটা কিন্তু রেডি হয়ে যাবে। এরপরে আমি 10 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিব। এই যে নর্মাল ফ্রিজ থেকে 10 মিনিট পরে আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পুডিংটা সেট হয়ে গিয়েছে। এখন এই পুডিংটা একটি প্লেটের ভিতরে ঢেলে নিব। এই যে পুডিংটা আমি প্লেটের ভিতরে নিয়ে নিয়েছি আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবেই কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন একটি ছুরি দিয়ে এটাকে কেটে নিব। তো ভিউয়ার্স, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল কাঁচা আম আর তরমুজের পুডিং। আর এই পুডিংটা কাঁচা আম আর তরমুজের সিজন থাকতেই তৈরি করে পরিবেশন করবেন, এতে করে ফ্যামিলি ছোট থেকে বড় সবাই খুব মজা করে খেয়ে নেবে আর সবাই অনেক অনেক পছন্দ করবে। তো আর এই পুডিংটা পরিবেশন করার পরে শরীর মন দুটোই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।